দুপুরে একটা চিকুর ভিডিও ছেড়েছিলাম, চিকু অসুস্থ ছিল। সেই সময় যতটা অসুস্থ ছিল তার চাইতে দেখুন এখন অনেকটা সুস্থ হয়েছে, অর্থাৎ চিকু আস্তে আস্তে সুস্থ হচ্ছে। আশা করি চিকু দ্রুতই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সকলে চিকুর জন্য দোয়া করবেন, চিকু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে চিকু সুস্থ না হলে আমাদেরও মন খারাপ, আমরাও খুব একটা ভালো নেই। আর ওইদিকে চিকুর বাবা পাখি দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন চিকুকে আবার ওদের ফোকে বাক্সের ফোক দিয়ে দিয়ে দিব এবং ওরা আবার আদর যত্ন করে খাওয়াবে। ভেতরে মা পাখি আছে, বাবা পাখি বাইরে অপেক্ষা করছে। কিন্তু চিকুকে দেওয়ার মতো সাহস এখন আমাদের নেই, কারণ আবার যদি ঠোকর মারে তাহলে চিকুকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। এজন্যে আমরা চিকুকে দিচ্ছি না। আর আমরা চিকুর বাবা মাকেও যেভাবে খেয়াল রাখছি, চিকুকেও খেয়াল রাখছি। সুস্থ হলে ওদেরকে একসাথে রাখবো। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।